হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকতে হবে। ফাইনালি আমি চলে এসেছি একটা ছোট্টখাটো মিটআপে, ফার্স্ট টাইমে আসার, মানে আমার ফার্স্ট টাইমে এক্সপিরিয়েন্সে আসার, মানে এত সুন্দর মিট আপটা কি বলবো ধারণা বাইরে। তা আমি চলে এসেছিলাম, এখানে একটু গান হচ্ছিলো, বাউল গান, সে গানগুলো শোনাবো তোমাদেরকে একটু, ঠিক আছে? তা আমার কথাগুলো শুনে নাও, তারপর দেখছি একটু গানটা শোনানো যায়। তারপর সবাই এখানে বড় বড় ক্রিয়েটাররাও এসেছিলো, মানে অনেক বড় বড় পরিবার, অনেক বড় বড়, মানে ফেসবুকে যে মিট আপটা হয় ছোট্ট, এই মিট আপটা হচ্ছে অ্যাকচুয়ালি গরিবদের পাশে দাঁড়ানো। মানে এখানে যারা এসেছিলো সবাই একটু একটু করে দান করেছিল, আর ম্যাক্সিমাম মানুষ যে দান করেছে যে কোন কম্বল বিতরণ, মানে গরিবদের কম্বল বিতরণ করেছে। এটা কার কার ভালো লেগেছে একটু কমেন্টকে জানাবে। আমার তো খুব ভালো লেগেছে। আমার ফার্স্ট টাইম মিট আপ, মানে কি বলবো, মানে আমার ফার্স্ট টাইম, মানে মিট আপে না আসলে পরে কাউকে চিনতেই পারতাম না। তারপরে দেখা হয়ে গেল সঞ্জয় দার সঙ্গে। সঞ্জয় দাকে উত্তরে পড়িয়ে বরণ করে নিচ্ছে সবাই। দিদিভাই, ওই দিদিভাইকে চিনবে যে গোপাল নিয়ে বসে থাকে লাইভে। তারপরে একটু দাদা এখানে একটু লেট হয়ে গেছিলো আসতে। তা দাদাকে কে কে চেনো একটু সবাই জানি, সবাই চেনে, ভাইরাল দাদা, তার পাশে থেকে আমরাও একটু ভাইরাল হতে পারি। তারপরে এখানে সেলফি টেলফি তোলা হচ্ছিলো, দাদার সঙ্গে আমরাও সেলফি তুলে নিলাম। তারপরে এখানে কিছু ড্যান্স দেখে
সেন, নন্দিতা সেন।
সঞ্জয় দার ড্যান্সগুলো অমায়িক ড্যান্স, মানে বাম্পার লাগে ড্যান্সগুলো দেখতে। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করবে, ঠিক আছে? সে হচ্ছে ঘুষ করা বাড়ি, আমরা চলেছিলাম। তারপর একটু খিদে লেগে গেছিলো প্রচণ্ড খাটাখাটনি করার পরে। তার বসে পড়লাম টেবিলে। এই দাদা ভাই সবাই এখানে কন্টেন্ট ক্রিয়েটার, খুব সুন্দর। তারপর চলে এসেছে ডাল ভাত পোস্ত দিয়ে দিয়েছে, খুব সুন্দর রান্না হয়েছিল, অমায়িক রান্না। জিজ্ঞেস করলাম এদের কাছে,
সলিড রান্না হয়েছে, ব্যাপক রান্না হয়েছে, অসাধারণ রান্না।
তোমরা শুনে নিলে কত সুন্দর রান্না হয়েছে, রান্নাটা বেস্ট হয়েছে, সেরা। তারপর চলে এসেছে মাংস, মানে এরকম কোথাও দিয়েছে নাকি আমি জানি না, আমার ফার্স্ট টাইমে এরকমভাবে আমি খেয়েছি। সব জায়গায় দেখেছি আমি বিরিয়ানি দিতে, কিন্তু এইখানটা দিয়েছে মাংস, মানে অসাধারণ। মানে এরা এখন খাবে, আমরা খেয়ে দিয়ে উঠে পড়েছি। তারপরে কিছু ড্যান্স দেখে নিই, ড্যান্স দেখা হয়ে
আজকে কেউ নেই, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। তা আমি এখন বাড়ি যাব, ঠান্ডা লাগছে, তা বাড়ি চলে যাব। আবার দেখা হবে কোনো ইভেন্টে, ঠিক আছে? টাটা, টাটা, আবার দেখা হবে।
বন্ধুদের টাটা দিয়ে তারপর বেরিয়ে পড়লাম বাড়িতে, চলে এসেছি প্রায়। তা ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে পেজটাকে অবশ্যই ফলো করবে।